ভারতের সবচেয়ে দামি বাড়িটি অবস্থিত মুম্বাইয়ের অল্টামাউন্ট রোডে। আর বাড়িটির মালিক হলেন পৃথিবীর মধ্যে ষষ্ঠ ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। এটি তৈরি করতে খরচ পড়েছে 17,000 কোটি টাকারও বেশি। আটলান্টিক মহাসাগরের একটি মনোরম দ্বীপের নাম অনুসারে বাড়িটির নাম রাখা হয়েছে অ্যান্টিলা। মুকেশ আম্বানি যখন এই বাড়িটি তৈরি করেন, তখন বিশ্বজুড়ে হইচই শুরু হয়ে যায়, কেননা যে স্থানে এই বাড়িটি নির্মিত হয়েছে সেখানে ন্যূনতম 1.5 লাখ টাকা স্কোয়ার ফিটে ফ্ল্যাট বিক্রি হয়। অন্যদিকে অ্যান্টিলা নামের বাড়িটি নির্মিত হয়েছে 4 লক্ষ স্কোয়ার ফিটের উপর। 4 লক্ষ স্কোয়ার ফিটের মূল্য টাকার অঙ্কে কত বিশাল তা আর বলার অপেক্ষা রাখে না। বাড়িটি মোট 27 তলা হলেও এক একটি ফ্লোর দুই তলার সমান উঁচু। আর বাড়িটির মোট উচ্চতা 570 ফুট। এই উচ্চতায় 7 তলা বাড়ি তৈরি করা সম্ভব। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই বাড়ির প্রতিটি ফ্লোর আলাদা আলাদা ডিজাইনে তৈরি করা হয়েছে, তাই একটা ফ্লোরের সাথে আরেকটা ফ্লোরের কোনো মিল নেই। অ্যান্টিলা নামের এই বাড়িটিতে গাড়ি রাখার জন্য রয়েছে ছয়টি তলা। মোট 168টি গাড়ি সেখানে রাখা যায়। বাড়িটির ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যে ছয়তলা থেকে রাস্তায় নামতে গাড়িগুলোর মাত্র 1 মিনিট সময় লাগে। মুম্বাইয়ের গরমের সঙ্গে টক্কর দিতে নিজের বাড়ির একটি তলায় স্নোরুম বানিয়ে ফেলেছেন মুকেশ। এখানে গেলে মনে হবে আপনি মেরু অঞ্চলে অবস্থান করছেন। বাইরে গরম পড়লেও ভেতরে হৃদয় জুড়ানো শীতলতা অনুভব করবেন। অ্যান্টিলিয়াতে মোট নয়টি লিফট রয়েছে। এই লিফটগুলো খুবই দ্রুত গতিতে ওঠানামা করতে পারে। বাড়িটিতে রয়েছে একটি বিশাল বড় বারজাতিয়া শৈলী মন্দির ঘর। সেখানে পৃথিবীর সবচেয়ে দামি দেবদেবীর মূর্তি এনে স্থাপন করা হয়েছে। তাছাড়া এই বাড়িতে বিনোদনের কোনো অভাব নেই। 11 তলায় আছে 50 সিটের একটি সিনেমা থিয়েটার। 10 তলায় রয়েছে gym, health spa, অনেকগুলো swimming pool, jacuzzi, yoga centre, dance studio ও অন্যান্য বিনোদনের ব্যবস্থা। এছাড়া অতিথিদের জন্য রয়েছে বিশেষ সুইট, সেলুন এবং আইসক্রিম পার্লার। বাড়ির একেবারে ছাদে রয়েছে তিনটি হেলিপ্যাড বা হেলিকপ্টার রাখার জায়গা। এখান থেকে মুকেশ প্রতিদিন হেলিকপ্টারে চড়ে অফিসে যান, আবার দিন শেষে হেলিকপ্টারে চড়ে অফিস থেকে ফেরেন। ফলে তাকে কখনো দীর্ঘ সময় জ্যামে আটকে থাকতে হয় না। এত বড় বাড়ি রক্ষণাবেক্ষণ করার জন্য রয়েছে 600 জন কর্মচারী। তারা সকলে উচ্চশিক্ষিত এবং তাদের বেতনও লক্ষাধিক টাকা। এই বাড়িটির নকশা করেছেন আমেরিকার শিকাগো শহরের বিখ্যাত স্থপতি পার্কিন্স এবং উইল। কাজ চলে Sterling engineering consultancy private ফার্মের অধীনে। নির্মাণ কাজ করেন অস্ট্রেলিয়ান ভিত্তিক নির্মাণ সংস্থা লেইটন হোল্ডিংস। এতটাই মজবুত করে নির্মাণ করা হয়েছে যে রিক্টার স্কেলে 8 মাত্রার ভূমিকম্পেও কিচ্ছু হবে না বাড়িটির। অন্য কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও ক্ষীণ। তাই এই বাড়ির সদস্যরা সবসময় নিশ্চিন্তে থাকতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এই নিউজটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।